বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, ভিডিওর শুরু বলবো না, খুবই দুঃখজনকভাবে আপনাদের সঙ্গে একটা দৃশ্য শেয়ার করতে যাচ্ছি। আপনারা অনেকেই শুয়ারখিলে অবস্থিত আশ্রয়ন প্রকল্পের যে ঘর বাড়িগুলো সেগুলোর দৃশ্য আপনারা দেখতে চেয়েছেন। তো দেখেন এখানে যে আশ্রয়ন প্রকল্পের ঘর বাড়ি রয়েছে, সেই ঘর বাড়িগুলো কিন্তু অলরেডি কিন্তু পানির নিচে। অনেকেই এই দৃশ্যটা দেখতে চেয়েছেন, তো অলরেডি পানির নিচে চলে গিয়েছে। তাদের যে হাঁটার রাস্তা ছিল, হাঁটার রাস্তা পানির নিচে। তো সবাই তাদের জন্য দোয়া করবেন, কারণ তারাও কিন্তু মানবতার জীবন যাপন করতেছে। আর যারা ত্রাণ দিচ্ছেন বন্যার জন্য, আশা করব আপনারা তাদের কথা চিন্তা করবেন এবং তাদের জন্য ত্রাণ নিয়ে আসবেন এবং তাদের জন্য সবাই দোয়া করবেন। সো আজকে আমরা চলে আসলাম আমাদের গ্রামের বর্তমান পরিস্থিতি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এটা হচ্ছে দুই নং উজিরপুর ইউনিয়নের শুয়ারখিল গ্রাম। তো এই রাস্তাটার দৃশ্য কখনোই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সো ভাবলাম যে একটু শেয়ার করি। এছাড়াও আমাদের গ্রামের অন্যান্য রাস্তার দৃশ্য এই মুহূর্তে কেমন পানি কেমন বৃদ্ধি পেয়েছে সেগুলো শেয়ার করবো। সো যারা শুয়ারখিল গ্রামের ভিউয়ার্স রয়েছেন তারা আজকের ভিডিওটি বেশি করে শেয়ার করেন, যাতে আমাদের গ্রামের বর্তমান পরিস্থিতি, পানির দৃশ্য সারা বিশ্বের মানুষ দেখতে পারে। সো আমি ঠিক গ্রামের মধ্যখানে আছি। তো এখন সরাসরি গ্রামের মধ্যখান থেকে আমি সরাসরি চলে যাব পশ্চিম দিকে, কারণ পশ্চিম দিকে হচ্ছে প্রচুর পানি বৃদ্ধি পেয়েছে। আমি কথা বলতে বলতে হচ্ছে আমাদের গ্রামের ঠিক মধ্যখানে যে টং দোকানটি আছে, সেই টং দোকানের সামনে চলে আসছি। আপনারা অনেকে অবগত রয়েছেন কাকরি নদী বিভিন্ন দিকে কিন্তু যে বাঁধ আছে, বাঁধটা ভেঙে যাওয়ার কারণে পানি কিন্তু প্রবাহিত হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের গ্রামের ঠিক মধ্যখানে যে ব্রিজটা আছে, ব্রিজ না পুকুর আছে, সেই পুকুরের দৃশ্য একটু দেখাই আপনাদেরকে। সেই পুকুরের দৃশ্য দেখেন কি পরিমাণ পানি হয়েছে। সো অনেক প্রবাসী ভাইরা রয়েছেন যারা আমাদের গ্রামের, তারা কিন্তু এই দৃশ্যগুলো অনেকটাই মিস করেন, কারণ আপনারা যখন দেশে থাকতেন তখন কিন্তু এই সময় কিন্তু বিভিন্ন ধরনের মাছ ধরতেন। সো আমি কিন্তু আমাদের গ্রামের ঠিক মধ্যখানে আছি। তো মধ্যখানের পুকুরের দৃশ্যটা একটু দেখেন দেখেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের গ্রামের বর্তমান বন্যার পরিস্থিতি কি তাও জানাবেন আশা করি। তা আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, পশ্চিম দিকে, আমাদের গ্রামের পশ্চিম দিকে যদি মিয়া বাজারের দিকে গিয়েছে ওই দিকের বর্তমান পরিস্থিতি এবং পানি কেমন বৃদ্ধি পেয়েছে, অনেকে মাছ ধরতেছে, মাছ ধরার দৃশ্য সব কিছু ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। সো আপনারা অনেকে কমপ্লেন করেন যে আমার ভিডিওগুলো আপনারা পান না, সো কীভাবে পাবেন? যখন আমার ভিডিওগুলো দেখবেন চেষ্টা করবেন একটা লাইক, ভিডিও সম্পর্কিত একটা সুন্দর করে কমেন্ট, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করতে কোনো টাকা পয়সা লাগে না। সো শেয়ার করলে আমি অনেকটাই অনুপ্রাণিত হয়ে সো আপনারা যখন শেয়ার করেন তখন কিন্তু ভিডিওটা কিন্তু হাজার হাজার মানুষের কাছে পৌঁছে যায়। এইখানেও দেখেন একটা পুকুর আছে, অলরেডি এই পুকুরটার পানি কিন্তু ভরে গিয়েছে। সো দেখেন প্রত্যেকটা বাড়ি থেকে হচ্ছে বাড়ি থেকে হচ্ছে পানি আসতেছে। তারপর আমি চেষ্টা করতেছি এই বৃষ্টির ভিতরেও আপনাদের সঙ্গে আমাদের গ্রামের বর্তমান পরিস্থিতিগুলো শেয়ার করতে। প্রায় দেখেন বাড়ি থেকে জাল নিয়ে এসে মাছ ধরতেছে এবং মাছ ধরার যে মজা এটা কিন্তু যারা ধরে তারাই কিন্তু বুঝে। উঠছেনি মাছ? মাছ উঠছেনি?
নেবেন? ভিডিও করে দেন।
বড় মাছ উঠে নাই, ছোট ছোট মাছগুলো উঠছে। আর হচ্ছে আমাদের গ্রামের মসজিদের দৃশ্য। সো সবাই আমাদের গ্রামের জন্য দোয়া করবেন, এমনকি সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু পানি কিন্তু এখন হচ্ছে। তো সবার জন্য কিন্তু আমাদের দোয়া রইল, কারণ ভারত থেকে পানি আসার কারণে এবং বাংলাদেশে বৃষ্টি বেড়ে যাওয়ার কারণে কিন্তু চারদিকে শুধু পানি আর পানি। আর এটা হচ্ছে পশ্চিম দিক, আর দূরে হচ্ছে দিঘির পাড়। আর পানি দেখেন কি পরিমাণ পানি রাস্তায় হয়েছে, দেখেন সবগুলো কিন্তু কাকরি নদীর পানি। মধুরা, আমরা পশ্চিম অংশের দৃশ্য শেষ করে পূর্ব অংশে চলে আসছি। পূর্ব অংশের পানি দেখেন কি পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এখানে কিন্তু প্রত্যেকটা বাড়িতে কিন্তু পানি ঢুকছে। যদি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখেন প্রত্যেকটা বাড়িতে কিন্তু পানি ঢুকছে। এই দেখেন আমাদের সুয়ারখিল গ্রামের প্রত্যেকটা বাড়িতে কিন্তু বর্তমানে কিন্তু পানি ঢুকতেছে। এই পানিগুলো এই পাশ থেকে আসতেছে। দেখেন সবাই হচ্ছে এখানে মাছ ধরতেছে, সবগুলো পানি হচ্ছে ও পাশ থেকে আসতেছে। এখানে সবাই জাল মেরে মাছ ধরতেছে।
গাইস, আমরা মাছ ধরছি, পাওয়া যাচ্ছে। দেখুন কিভাবে জাল মারে।
উঠছে নজর? আচ্ছা, পানিগুলো কিন্তু আমাদের গ্রামের শেষে যে বাগান আছে ঠিক বাগানের উপর দিয়ে হচ্ছে পানিগুলো প্রবাহিত হচ্ছে। যদি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, দূর থেকে হচ্ছে আহ বেলঘর দেখা যাচ্ছে। বেলঘরও কিন্তু এক প্রকার কিন্তু প্লাবিত হয়ে হচ্ছে শুয়ারখিলের উপর দিয়ে হচ্ছে যাচ্ছে। আর পানির দৃশ্য দেখেন, ঠিক গ্রামের শেষাংশে যে বাগান আছে বাগানের উপর দিয়ে হচ্ছে পানির যে প্রবহমান আছে সেই পানিগুলো হচ্ছে চলে যাচ্ছে বেলঘর ধরে। তো এখানেও কিন্তু প্রচুর পানি হয়েছে, ঠিক রাস্তা সমান পানি হয়েছে। এখানেও কিন্তু অনেকে জাল মেরে মাছ ধরতেছে। তো সো রাস্তার উপর কিন্তু অলরেডি কিন্তু পানি এক প্রকার উঠছে কিন্তু। আর সবগুলো পানি হচ্ছে শীতলী হয়ে অন্যান্য জায়গা যাচ্ছে। আর পানির দৃশ্য দেখুন, পানিগুলো রাত্রে কিন্তু আরো কম পানি ছিল, এখন কিন্তু পানির যে স্পিড সেই স্পিড কিন্তু আগের থেকে কিন্তু অনেকটাই কিন্তু বেড়ে গিয়েছে।
উঠেনি মাছ? উঠে না? আর দূর থেকে হচ্ছে পূর্ব বেলঘরের মসজিদ দেখা যাচ্ছে। আর এই দিকের পানির দৃশ্যটা একটু আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আমরা। আর পানির বৃদ্ধি পাওয়ার দৃশ্যটা একটু দেখেন।